মানুষ এবং কুত্তাতে আজ সকলে অন্ন চাটি একসাথে। আজ কি মহা দুর্দিনে আমরা বৃথা খাদ্য খুঁজি ডাস্টবিনে। এই যে ক্ষণে সভ্যতা, অনেক জনের অন্ন মেরে কয়েকজনের ভব্যতা। এগোয় নাকো পিছোয় নাকো, অচল গতি ত্রিশঙ্কুর। হোটেলখানার পাশেই এরা বানিয়ে চলে আস্তাকুর। পুঁজির প্রভু মহাপ্রভু, তোমার কৃপা অনন্ত। জলের ফোঁটা ঘিয়ের কড়ায় ফুটন্ত। পিঁপড়ে পেল মানুষ গলা শর্করা। তোমার কৃপা বুঝবে কি আর মূর্খরা? আজ যে পথে আবর্জনার সৈরিতা, মহাপ্রভু সবই তোমার তৈরিতা। দেখছি বসে দূরবীনে, তোমায় শেষে আসতে হবে তোমার গড়া ডাস্টবিনে। নমস্কার।